দিয়ে দিয়েছি, সব তো পেলাম, কিন্তু কেউ তো থাকলো না, সব চলে গেল। তোমাদের পাওয়ার কি ব্যবস্থা তাই বলো? এসব ময়লা ঘেঁটে আর কি হবে? তুমি চুপ করে বসে থাকলে হবে না। তোমার আমরা, তুমি হচ্ছে পরম পিতা, তুমি বাপ মা আছে ঘুমায় বাড়ি যাবে, তুমি সব, তুমি চেয়ে তুমি আনন্দময়, তুমি সব। তুমি আগেও ছিলে, বর্তমানে আছে, ভবিষ্যৎ থাকবে, জগৎ শেষ হয়ে যাবে, চন্দ্র সূর্য সব চলে যাবে, তুমি আছো। তোমাকে বলতে হবে তুমি পরম পিতা, এই বাপের কথা বাদ দাও। আজ এখানে বউ, আবার মরে গিয়ে আবার এখানে বউ, আমি সব বুঝি। এই দামোদর মাস তোমার বলতে হবে। কি হলো? হাসছো? হাসবো তো, তুমি মজা দেখছো না? ও, তুমি পুরীতে আসবে,
গীতার প্রপাত বেশি হয়।
পুরীতে এসে আমাদের ব্যবস্থা করো। কি হলো? হ্যাঁ যাবে। আমি কৃষ্ণ, আমি গৌর হব, আমি ভক্ত হব, আমি ভগবান থাকবো না। ভক্ত হয়ে গান জানে আমি হরিনাম করব। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ মন্ত্র পাইতে পারে কৃষ্ণ চরণ। আগে নাম করে ওয়াশ করে নাও, ভেতরে যত আমার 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 আছে জগতে, এগুলোকে বাড়িতে দাও, তুমি করতে পারবে। আমি আমার ইচ্ছায় আমার ময়লা পরিষ্কার করবো, জন্মে জন্মে আসবো আর বড় হয়ে যাবো। তুমি বলো জন্মায় তোমার ঘরে যাবো, তোমার নাম আনন্দ, তুমি আনন্দবান, কৃষ্ণের এক নাম আনন্দ, তোমার সবার কাছে আনন্দ, জগতে কেউ আনন্দ, আমার ছেলে মেয়ে আমাকে আনন্দ দিতে পারবে। তো তুমি এইসব কেন ঝাড়া করে রেখেছো? হাসতে হাসতেই হবে, কথা বলো। তাই বলছেন এবার আমি গৌর হব,
এবার আমি
এবার আমি গৌর হব, গৌর হয়ে নদে যাব, এবার আমি নদে এসে আমাকে কি দেবে? আবার এই ছেলে মেয়ের বাড়ি যাই, এই জ্বালা ভোগ করতে করতে জীবনের পর জীবন যাচ্ছে।
বলে না, এবার একটা ওষুধ নিয়ে যাচ্ছে, সাংঘাতিক ওষুধ। এই ওষুধ সবারই খেতে হবে। ওর থেকে ভবরোগ, ভব মানে যে আমার না তাকে আমার আমার করা, আর যে আমার তাকে ছেড়ে দেওয়া করা। এই ভবরোগ নিয়ে আমরা সবাই আছি। করোনা থেকে সাংঘাতিক ব্যাধি, করোনারও তো ওষুধ হয়েছে। তাই বলছেন এবার যা ট্যাবলেট নিয়ে যাবো সেই ট্যাবলেটই তাদের সম্ভব, দান যোগ্য ব্রত কিচ্ছু লাগবে না, নামের সঙ্গ কর। হরে রাম হরে রাম রাম জপি কেবল হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল, ঘুচে যাবে গন্ডগোল, হরি বল হরি বল, প্রাণ ভরে হরি বল, হরি ছাড়া গতি নাই, প্রাণ ভরে। হরিনাম কোথায় না হচ্ছে প্রভুপাদ, হরিনাম দেখছি হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে বাড়ি থেকে মঠ মিশনে গন্ডগোল বেশি, এখানে মালদা ওখানে গন্ডগোল, তাহলে হরিনাম কিছুই হয় না। বলে পাগল, তিনটে জিনিস এক জায়গায় করতে হবে। প্রথম হচ্ছে আশ্রয়। ছেলেটা পেটে, আমার বউ পেটে, আমি ভাবছি ছেলে হয়তো বেঁচে যাবে, হওয়ার আগে আশ্রয় নিচ্ছে আমার ছেলের কাছে, আমি ওই ছেলে মুখে আগুন ধরেছে, তো আশ্রয় না। ওই রকম হরির কাছে আশ্রয় নাও, হরিকে বিশ্বাস করো, হরিকে শ্রদ্ধা করো, হরির সম্মান করো, হরিনাম করলেই হলো। বলে ওটা ওষুধ, বলে হ্যাঁ কাজ হচ্ছে, কিন্তু অনুমান হচ্ছে না তো। ভক্ত সঙ্গী, ভক্ত বলতে যে আমার মতো সাদা ভক্ত না, ভেতর আমার বাইরে ভক্ত, ভেতর সব তো কিন্তু আমার বাড়ি, আমার ঘর, আমার প্রতিষ্ঠা, আমার মঠ, আমার মন্দির, আমার এত শিষ্য, আপনাদের চেয়ে আমার অতি পার্টি, আমি পকেট মার। ভদ্রলোকের মতন দাঁড়িয়ে আছি, ঘড়ি দাঁড়িয়ে খেলে কখন যে কখন মেরে দিচ্ছে আমি জানতে পারি, তারা জানতে পারবে না। ভক্তির অভাব, ভগবান কিছু করতে পারছে না। ভক্তি আশ্রয়, যেদিন হরিনামে আশ্রয় নিতে পারবো, ঠিক ছিল, এই আমার আশ্রয়, বাড়ি ঘর ছেলে মেয়ে আশ্রয় না, ওটা কর্মফলের জন্য এসেছে, যার যার কর্মফল হয়ে চলে যাবে।
হরিকে ধরো, বিশ্বাস করো, আশ্রয় নাও, তার চরণে আশ্রয় তবে হয়ে আসবে। তাহলে এখন হচ্ছে না, তাহলে নিশ্চয়ই হচ্ছে, কিন্তু এত পাথর হয়ে আছে বলাটা খুব কষ্ট হচ্ছে, বলছে না। কল্যাণ গোস্বামী বলছে, নোয়া তুমি আর পাঠ শুনতে আসো না কেন? এক বাবা বলে না, বাড়ির কর্তা খুব অশান্তি করে। আমি গেলে জিজ্ঞেস করে, পাঠ শুনতে গিয়েছিলে কি শুনে এলে? শুনলাম খুব ভালো, খুব ভালো লাগলো। ওসব বাজে গান করে আমাকে সব বলো। বলে তাই কি সেই মনে আছে? শুনলাম যখন তখন ধরবো। যা শুনে বাজে আনতে পারো না সেখানে যাবো না, সেখানে মাথা মারতে যাও। বাড়ির জল বউ, কার বাড়ির বউ ভালো, তার জামাই ভালো, তার মেয়ের চাকরি হয়েছে, তার বড় হয়েছে, এসব করতে যাও। আমার বলে আমি আর এই শোনো মা, বুঝো বা না বুঝো কেহ, শুনিতে শুনিতে কেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, জীবে উপজীবে প্রীতি, প্রেম আসবে আস্তে আস্তে, সময় লাগবে। জীবে উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই হয় বড় হিত। শোনো, শোনা বন্ধ দিও না, শ্রবণ কীর্তন। মহাপ্রভু বলে কিচ্ছু লাগবে না। কত দৃষ্টান্ত মহাপ্রভু এসেছে। ষড়গোসাইরা সব এক একটা মহান ব্যক্তি, ব্রাহ্মণ, পণ্ডিত, মন্ত্রী, অর্থবান, প্রচুর অর্থের মালিক। তাদের বললেন হবে না, ঐশ্বর্যে নাহি মিলে ব্রজেন্দ্র, যাও বৃন্দাবন যাও, সেটি কাপড় পরো, না পরলে নয়, লজ্জানি করণে। সনাতন গোস্বামী তো বলতে পারতেন যে সনাতন, তোমরা তো অনেক পয়সার মালিক, এখানে সব দান করে বৃন্দাবনে গিয়ে সাততলা বাড়ি করো, আসেন এসি ঘর আর বড় বড় করে ওখানে দেখা হয় ভক্ত, ওখানে ব্যবসা করতে যাও। তুমি বৈষ্ণব, তোমার আবার ব্যাংক ব্যালেন্স থাকবে কেন? এক কপর্দক এই জগতের কপর্দক ভগবান তার পেছনে থাকবে। তুমি বিশ্বাস করো যে তিনি আছেন, আমি দেখবো তোমাকে। গোপাল বলছে আমি তো দিয়ে দেখেছি, আমার উপরে আস্থাটা নাই, আশ্রয় করো আমাকে। তোর খেতে দেয় পড়তে দেয় এইসব জগৎকে কে দিচ্ছে? সব তো আমি, আমি না, আমি করছি। হ্যাঁ, ওরকম বাবুলরা একটা গান করে, তোমার খাই তোমার করি, তোমার জমির নাম করি, বাড়ি ঘর ছেলে মেয়ে বিচার সব।
এইভাবে ভজন করতে হবে, হরিনাম করতে হবে, সবাইকে শ্রদ্ধা করতে হবে, ভালো মন্দ বাঁচলে হবে না, হরিনামে ভালো মন্দ বাঁচা যায় না, সবাই কানে তুলতে হবে। আগে দীক্ষা না, হরিনাম শোনো, আস্তে আস্তে ধীরে ধীরে এসো, নামই তোমাকে আকর্ষণ করে আনবে। আমরা পারবো না, ও নেতাগিরি আমি ওদের মানুষ করেছি, হরিনামে আমি এনেছি, আমি তাকে ঠিক করো। জগৎ কোনো মূল্যই নেই, তার মধ্যে বসে আছেন পরমাত্মা রূপে অনুচিত রূপে, তিনি আমাদের ডাকছেন সবসময়। তাই আমাদের এই হরিনাম কলিকাল হরিনামের আশ্রয় থাকতে হবে। বড় সাধক হলাম, বড় মহারাজ হলাম, ওই শিষ্যবান আর শিষ্যই হবে মরণের কারণ। এখন আমাদের শুধু নিরন্তর কৃষ্ণ নামের সঙ্গ করতে হবে। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মন্ত্র। সর্বশাস্ত্রের নির্যাস হচ্ছে হরিনাম। কখন করবো আমরা? কলির মানুষ আমাদের টানিয়ে নিয়ে যাচ্ছে পেটের জন্য আর সংসারের জন্য। আমি কখন হরিনাম হরিনাম খাইতে সইতে যথা তথা নাম লয়, স্থান কাল নিয়ম নাই সর্বসিদ্ধ। হরিনামের কোনো মন্দিরে এসে হরিনাম করবো না, বাথরুমে বসেও করে না, কোনো স্থানকাল নেই, কোনো আচার নিষ্ঠার মধ্যে হরিনাম বাঁধা নেই। সর্বত্র তুমি যেখানে পারো, যা পথে পারো, খাইতে সইতে যথা তথা নাম লয়। সুতরাং হরিনামে কোনো বাধা নেই। যখন বিপর্যয় তখন হরিনাম করো। আগের যুগে হতো 15 বছর ধরে আমাদের গ্রামের সব ছিল, খোলপত্র বের করে সমগ্র গ্রামে হরিনাম নামের সব। তবে বিশ্বাস থাকা, আমাদের বিশ্বাস নেই বলে হয়। হরিনাম করছি, আমার হাতে শ্রম বাধাও আছে, এটা শরীরের জন্য, এটা ব্যবসার জন্য, এই বউর সঙ্গে মিলন হয়ে গেছে, তখন এরাই হয়ে যাবে ভগবান। ভগবান আমি জ্যোতিষী আমার ভগবান, আমার সব করে।